পৃথিবী শুনেছে ভাষার তীব্র গর্জন, সেই গর্জনে কেঁপেছিল তার সপ্তক। পৃথিবী দেখেছে বুকে বুকে ক্ষতচিহ্ন, অক্ষর থেকে চুইয়ে পড়ছে রক্ত। রক্তই ছিল শপথের মূল মন্ত্র। আঘাতে ছিন্ন ভিন্ন হয়েও হারেনি। পৃথিবী দেখেছে যুদ্ধক্ষেত্রে সৈনিক বাংলা ভাষাকে আঁকড়ে থেকেছে, ছাড়েনি। পৃথিবী দেখেছে ভাষার কেমন উত্তাপ, গনগনে আঁচে পুড়ে ছারখার দম্ভ। পৃথিবী দেখেছিল পিছু হটেছিল শত্রু, ভেঙে চুরমার অহংকারের স্তম্ভ। পৃথিবী অবাক, দেখেছে ভাষার শক্তি, কেমন বাঁধনে বেঁধেছে প্রতিটি অক্ষর। পৃথিবী দেখেছে বাংলা ভাষার দাপটে কেঁপে উঠেছিল অসহায় প্রতিপক্ষ। বাংলা মানেই লড়ে অধিকার অর্জন, বাংলা মানেই রফিক, সালাম, বরকত। বাংলা মানেই প্রতিটি প্রাণের সঙ্গে রক্ত ঝরানো সংগ্রামী সম্পর্ক। মায়ের ভাষায় মায়ের স্নেহের স্পর্শ, কোনো কিছু যার সমতুল হতে পারে না। পৃথিবী দেখেছে যুদ্ধক্ষেত্রে বাঙালি ভাষার জন্য প্রাণ দিতে পারে, হারে না।